দুটো সরকার, একটা কেন্দ্রের সরকার, একটা রাজ্যের সরকার। ভোট কাকে দেবেন সেটা নিশ্চয়ই আপনারা ঠিক করবেন। দুটো সরকারই একটাই কাজ করেছে, পাঁচশো টাকার ভ্যালু হাজার টাকা হয়েছে। আমাদের কেন্দ্রে যারা সরকারে রয়েছেন তারা পাঁচশো টাকার রান্নার গ্যাসকে হাজার টাকা করেছে, আর রাজ্যে মমতাদি লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো টাকা হাজার টাকা করেছে। আপনি যদি রান্নার গ্যাসের পাঁচশো টাকা সিলিন্ডার দাম বাড়িয়ে হাজার টাকা করাকে সমর্থন করেন তাহলে ওদের ভোট দেবেন। আপনি যদি লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো টাকা হাজার টাকা করে আপনার পরিবারের হাতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার সরকারকে সমর্থন করেন তাহলে মমতা ব্যানার্জিকে ভোট দেবেন। এই নির্বাচনে আমরা রচনা ব্যানার্জির হয়ে কেন ভোট চাইছি? আপনি হয়তো ভাববেন এখানে ক্যান্ডিডেট রচনা ব্যানার্জি, আমি বলবো না, এই খানপুর জৌগ্রামের ক্যান্ডিডেট রচনা ব্যানার্জি নন, হুগলির ক্যান্ডিডেট রচনা ব্যানার্জি নন, শ্রীরামপুরের ক্যান্ডিডেট কল্যাণ ব্যানার্জি নন, আরামবাগের ক্যান্ডিডেটও মিতা বাগ নন। বাংলায় বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র, বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে আমাদের একজনই প্রার্থী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এর বাইরে আমাদের দলে আর কোনো দ্বিতীয় প্রার্থী নেই। আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংগঠনিক নেতৃত্ব এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করার রাজনীতি, সেই রাজনীতিকে যদি আপনি সমর্থন করেন তাহলে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন। তার প্রতীক হিসেবে রচনা ব্যানার্জিকে আপনারা ভোট দিন। মোদিজি বলেছিলেন ব্যাংকের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢুকবে, মনে আছে আপনাদের সেই ডায়ালগটা কি ছিল জানো? মেরে প্যারে দেশবাসীও, দু হাজার চোদ্দ সাল, কি সুন্দর সুর করে আমাদের দেশের প্রধানমন্ত্রী ভালো বক্তৃতা করেন, সুন্দর সুর করে গল্প করে বলেছিল, अगर आप मोदी को सत्ता पे लाते हैं तो हर एक युवाओं का बैंक अकाउंट में पंद्रह पंद्रह लाख रुपया ये मोदी आपको लाके देगा। কি কষ্ট বলুন, বেচারা লকেট আপনাদের প্রার্থী, ওকে একবার ডেকে বলুন না ওর ব্যাংকের অ্যাকাউন্টটা দেখাতে পনেরো লাখ মোদি ওকে দিয়েছে কিনা, সেটাও দেখাতে পারবে না, আপনাকে তো দূরের কথা। লেখা দেখেছেন তো, কি সব আমাদের নামে চোর টোর লিখেছে, কি বালি গরু কয়লা সন্দেশ খালি কত কিছু চোর টোর লিখেছে। আমাদের রাজ্যের একটা গদ্দার আছে, মমতা ব্যানার্জির দয়ায় দাক্ষিণ্যে এমপি এমএলএ মন্ত্রী হয়ে পঁয়ত্রিশটা চেয়ারম্যান পর্ষদ নিয়ে নিজেকে বেতাজ বাদশা ভাবছিল। ওই ভিডিওতে দেখা গেল আজকে ওই সন্দেশখালীর বিজেপি মন্ডলের সভাপতি, ওদের হচ্ছে মন্ডল, আমাদের যেরকম বিধানসভা ব্লক, ওদের হচ্ছে মন্ডল, মন্ডলের সভাপতি হচ্ছে সবচেয়ে শীর্ষ পদ।
ওই মন্ডলের সভাপতি সন্দেশখালী দু নম্বর ব্লকের, সে স্বীকার করছে, মানে শুভেন্দুদা তো বলে হাসতে হাসতে স্বীকার করছে, ফলে রেপই হয়নি, রেপ সাজিয়ে পাঠিয়ে দিয়েছে, স্বীকার করছে নিজে। ভাবুন, মানে এটা এটা কিন্তু শুধুমাত্র তৃণমূলের অপমান নয়। একজন মহিলা, তাকে বলানো হয়েছে যে তুমি অভিযোগ করবে এমন ভাবে যাতে ছ মাস বা সাত মাস আগে তোমার রেপ হয়েছে, তাহলে কি হবে, মেডিকেল পরীক্ষা করলে বোঝা যাবে না যে রেপ হয়েছে কি হয়নি, কারণ ধর্ষণ হলে দুদিন তিন দিন চার দিনের মধ্যে যদি মেডিকেল টেস্ট না হয় তাহলে প্রমাণ হয় না শারীরিক অত্যাচার হয়েছে কি। বলা হচ্ছে তাদেরকে পাঠানো হয়েছে এবং টাকা দেওয়া হয়েছে, বলছে টাকা, মোবাইল ফোন দেওয়া হয়েছে কাউকে কাউকে। এমনকি উনি একথাও বলেছেন যে বিজেপির যিনি প্রার্থী বসিরহাট লোকসভার রেখা পাত্র, তিনি পর্যন্ত মহিলাদেরকে টাকা দিয়ে নিয়ে গিয়েছিলেন অভিযোগ করাতে যে ছ মাস বা সাত মাস আগে তার রেপ হয়েছে। এবং এই পুরো পরিকল্পনাটা ছিল শুভেন্দু দার। উনি বলছেন শুভেন্দু দা, শুভেন্দু দা টাকা পাঠিয়েছে, ভাবো আমরা ভেতর থেকে যা করতে পারিনি, শুভেন্দু দা কত বড় নেতা, বাইরের থেকে এসে করিয়ে তো দিল। আর কেন করালো? শুভেন্দু দাই বলেছে যে ওদেরকে যদি তৃণমূলের নেতাদের যদি জেলে না পুরতে পারো তাহলে কিন্তু এখান থেকে ভোটে জিততে পারবে না। তার জন্য ভাবুন কতটা নোংরা এরা, কতটা ঘৃণ্য, যে একজন মহিলাকে সামনে পাঠিয়ে দিয়ে বলছে আমার রেপ হয়েছে সাত মাস আগে, মানে যেটাকে প্রমাণ করা যাবে না। আজকে তো ধরা পড়ে গেছে সেই ভিডিও। যারা দেয়াল লিখেছিল কি বালি খেলি, গরু খেলি, সন্দেশ খালি, কয়লা ইত্যাদি, তাদেরকে আজকে লোকে বলছে সারদা খেলি, নারদা খেলি, খেলি লোকের গালি, মা বোনেদের ইজ্জত ছাড়লি না, বলছে সন্দেশ খালি। ওই গদ্দারের জন্য আজকে গোটা বাংলার মানুষ ছিচিৎকার করছে। আসলে এই অপমান তো শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে করেনি, যত মা আছে গোটা বাংলার, এখানে যত মায়েরা বসে রয়েছে, কোন মা একজন আরেকজন মহিলার ইজ্জত হরণ নিয়ে যে কোনো মানুষ সে কষ্ট পাবে যদি সে মানুষের বাচ্চা হয়, সে যদি জানোয়ারের বাচ্চা না হয়। একজন কোনো মহিলার উপর যদি এই ধরনের অত্যাচার হয়, যে কোনো মানুষই, বিশেষ করে মহিলার আত্মসম্মানে লাগবে, তার আঘাত লাগবে মনের মধ্যে। ওরা জানে বাংলার মায়েরা মমতা ব্যানার্জির পাশে থাকে, তার জন্য সেই বাংলার মায়েদের মনে যাতে আঘাত দেওয়া যায়, যাতে তাদের মনকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিষিয়ে দেওয়া যায়, তার জন্য এই ঘৃণ্য ষড়যন্ত্র যারা করতে পারে তার নাম ভারতীয় জনতা পার্টি। আমি তাই আপনাদের কাছে সিদ্ধান্ত আপনার, হুগলির মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, লকেটকে রাখে।